আজকের ভিডিওতে তেমন কিছুই মানে দেখানোর মতো নাই, শেয়ার করার মতো নাই। তো কখন বৃষ্টি হলো, কখন মানে হচ্ছে রোদ উঠলো, আবহাওয়ার আপডেট কি, আমার বাগানের গাছগুলোর কি অবস্থা, এগুলো নিয়েই আজকের ভিডিওটা। আর এটা যেটা দেখতেছেন, এই যে একটা ফ্লাইওভারের নিচে দিয়ে হচ্ছে রং করছে, ছবি আঁকাইছে, এটা আমার হাজব্যান্ড আমাকে ভিডিও করে পাঠাইছিল, সেটাই আপনাদেরকে দেখালাম। এখন থেকে ভিডিওতে মানে আমার ভয়েসের থেকে আমার ছেলের ভয়েস বেশি শুনবেন আপনারা, প্রথমে তো শুনে নিছেন। তো যে কোনো ভিডিওতে মানে যে কোনো, আমি যখনই ভিডিওটা অন করি ও তখনই তো কথা বলে, তো ওর কথাও শুনে নেবেন, আমার কথাও শুনবেন, আর ভিডিও দেখবেন। বৃষ্টি হচ্ছে অনেকক্ষণ ধরে, তার সাথে কারেন্ট নাই, মানে কখন কারেন্ট আসবে আল্লাহ জানে। এখন দেখা যাক কখন কারেন্ট আসে। ভোরের এই সময়টা কি যে সুন্দর লাগে, চারিদিকে কি সুন্দর পাখি ডাকতেছে আর বাতাস। রাতে যেহেতু বৃষ্টি হয়েছে এই জন্য সুন্দর ঠান্ডা বাতাস, আর এই টাইমটা এমনিও সুন্দর বাতাস থাকে। এখন 5টা বাজে, মানে ওয়েদারটা দেখেই খুব ভালো লাগছে, তাই ভাবলাম একটু ভিডিও করি আপনাদের দেখানোর জন্য। এই বাসায় আসার পর থেকে মানে খুব ইচ্ছা ছিল যে এই কৃষ্ণচূড়া গাছটাতে কবে ফুল হবে। বাসার আশেপাশে ওইদিকে রাস্তায় অনেক কৃষ্ণচূড়া গাছে ফুল হয়, কিন্তু প্রায় 2 বছর হতে গেল আমরা এই বাসায়, এই গাছে কোনোদিন ফুল আসে না। এইবার দেখতেছি এই যে দেখা যাচ্ছে এই গাছে ফুল আসছে, অল্প অল্প হয়েছে, কি যে ভালো লাগছে দেখে। এই যে অল্প অল্প ফুল হয়েছে, আর এই ডাল ভরে কুড়ি হয়েছে, তার মানে এবার এবছর ফুল হবে। আমি তো ভাবছি যে মনে হয় এই গাছে ফুল কখনোই হবে না, তো এবার ফুল হয়েছে। বাইরে আকাশ দেখে মনে হচ্ছে না। কি হয়েছে বাবা, কি হয়েছে?
সোনা পাখি আমার, একটা কুতো সোনা। এই যে ওই যে বাইরে দেখো তো, বাইরে মনে হচ্ছে না দেখে রাত হয়ে গেছে, কিন্তু এখন তো 6টাও বাজিনি, কিন্তু মনে হচ্ছে যে এখন আজান দেবে, কিন্তু আজানের তো এখন অনেক সময় বাকি। তুমি কি বুঝতে পেরেছো পাখির বাচ্চাটা? আল্লাহ, তুমি হ্যাঁ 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 করে কান্না করছো কেন? হ্যাঁ চলো তো আমরা জানলায় যাই। তো এখন আবার দেখেন কারেন্টও চলে গেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে, এই জন্য আজকে সারাটা দিনই হচ্ছে ওয়েদারটা এমন হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি ভাব, মানে সারাদিন খুব সুন্দর বাতাস ছিল, যে কারণে একদম weather কালকে কি ছিল আর আজকে কি একদম সুন্দর ঠান্ডা হয়ে গেছে, কোনো গরম লাগতেছে না। আজকে তো আমি আমার রুমে ফ্যানও চালাইনি, মানে দেখতেছি এত সুন্দর বাতাস হচ্ছে, ফ্যান লাগতেছে না। কি হলো বাবা? এই তো সোনা পাখি, সোনা পাখি। তো আমাদের এদিকে এই অবস্থা ওয়েদারের। তো এখন অনেক জেলাতেই এখনো বৃষ্টি হয়নি শুনছি, কিন্তু আলহামদুলিল্লাহ Dhaka তে, চিটাগাংয়ে একটু আগে দেখলাম যে হচ্ছে অনেক কালবৈশাখী ঝড় হচ্ছে। কালকে যেহেতু রাতে আমাদের এদিকে প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছে, তারপর থেকে ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, এই জন্যেই ভালো লাগতেছে। মানে আল্লাহ কি সুন্দর, মানে কালকে কি গরম ছিল আর আজকে কি weather কি সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ। কালকে রাতে ঝড় বৃষ্টির পরে আমার গাছগুলা একদম মানে ধুয়ে কি যে সুন্দর হয়ে গেছে। এমনি টাইমে তো প্রচন্ড ধুলা গাছের পাতার উপরে, কিন্তু কালকে রাতে বৃষ্টিতে একদম গাছগুলা ধুয়ে কি সুন্দর পাতা সবুজ হয়ে গেছে। এখনো কিন্তু মাগরিবের আজান দেয়নি, এখনো অনেকটা সময় বাকি, কিন্তু ওই যে একদম কেমন যেন রাত হয়ে গেছে। বিকাল থেকে 5টা থেকেই আজকে এরকম weather, মানে রাত হয়ে যাচ্ছে মনে হচ্ছে, অনেক মেঘ করছে, আর ওই যে বিদ্যুৎ চমকাচ্ছে, একটু পরপরই বৃষ্টি হবে। গাছগুলা দেখে এত ভালো লাগতেছে, মানে একদম পাতাগুলো কি সুন্দর ক্লিন হয়ে গেছে। আর বৃষ্টির পানি পেলে গাছের পাতাও একদম মানে সতেজ হয়ে ওঠে, যতই এমনি ডেইলি পানি দেওয়া হয়। এটা হচ্ছে আমার এখানে আরেকটা গাছ ছিল, মারা গেছে, যে মানি প্ল্যান্ট ছিল, আমার ছেলে এখান থেকে ফেলে দিছে, দিয়ে সেটা কুচি কুচি করে ভেঙে ফেলছে, ও গাছ আর হয়নি। আর এই গাছটা প্রচন্ড ধুলা পড়ছে, ওই যে কালকে ঝড় হলো না, এদিকে জানলা খোলা ছিল, ইয়ে হচ্ছে ধুলা পড়ছে, এটা ধুতে হবে। আর এই যে আমার কি বলে ওটারে, লাকি ব্যাম্বো, এই লাকি ব্যাম্বোটা কিনছিলাম, এই যে এটুকু ছিল, এখন এতখানি হয়ে গেছে, তো এটাও বড় হয়ে গেছে। এটা ওই যে কাটিং করে আবার গাছ বানাই না, ওরকম বানাবো, তাই দেখতে হবে এটা কিভাবে কি করে, কেন যে গাছটা অনেক বড় হয়ে গেছে। তুমি কাকে টাটা দিচ্ছ বাবা? এ দরজার সামনে আসলে এখান দিয়ে টাটা দিতে হয়, সেটাও খুব ভালো করে বোঝে, সেজন্য টাটা দিচ্ছে। চলো আর টাটা দেওয়া লাগবে না।